আসসালামু আলাইকুম গাইজ, আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমার নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপিটা হলো গাঠি কচুর বা কচুর মুখ দিয়ে shutki sira কীভাবে করলে এত লোভনীয় এত মজাদার হয়। আর দুপুরবেলা গরম গরম ভাতের সাথে এই যদি রেসিপিটা থাকে তাহলে পরিবারের সবাই কী যে মজা করবে, কী যে আনন্দ। এইরকম রেসিপি প্রিয় বাঙালিদের বা খাঁটি বাঙালিদের জন্য খুবই মজাদার আর খুবই সুস্বাদু একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা পুরো ভিডিওটার সাথে থাকুন, স্কিপ না করে ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, আপনাদের কাছে ভালো লাগবে। আমি এখানে কচুরমুখী নিয়েছি, অবশ্যই এখানে ছোটো বড় মিলিয়ে কচুরমুখীগুলো নেওয়ার চেষ্টা করবেন, তাহলে রান্নাটা খুবই মজাদার হয়। আমি এখানে প্রথমে কচুরমুখীগুলো পরিষ্কার করে নেব। এখানে বড় সাইজের যে কচুরমুখীগুলো আছে এইগুলাকে এরকমভাবে একটা ছুরির সাহায্যে এরকমভাবে উপর থেকে টেনে দিলে খোসাগুলো খুবই সহজে ছেড়ে আসছে। এগুলো একদম নতুন, তার জন্য খোসাটা একদম পাতলা, এরকমভাবে টেনে দিলে খোসাটা উঠিয়ে যাচ্ছে। আপনারা চাইলে 4 চামচ দিয়েও এই খোসাগুলো পরিষ্কার করে নিতে পারবেন। এটা একদম নতুন কচুরমুখী, তার জন্য উঠে যাচ্ছে, না হলে পুরানা কিছুদিনের হলে এগুলা সিলার দিয়ে ফেলে আপনারা খোসাটাও পরিষ্কার করে নিতে পারেন। তো আমি এখানে খোসাটা ফেলে দিয়ে যেখানে যেখানে কালো কালো দাগ আছে সেই দাগগুলা এরকম কেটে বাদ দিয়ে দিচ্ছি। আমার কচুটা পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এটা বড় সাইজের কচু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বড় সাইজের কচু যেটা সেটা এভাবে কেটে নিয়ে নিচ্ছি। আমি একটা কচুকে 4 ভাগ করে নিয়ে নিচ্ছি। তো বড় সাইজের যে কচুটা থাকবে এরকমভাবে ছোটো করে নেবেন, আর মিডিয়াম সাইজের যেটা থাকবে সেটা হাফ করে নিলে হয়ে যাবে। আর ছোটো সাইজের কচুর মুখিগুলো গোটা কচু রেখে দেবেন পরিষ্কার করে, তাহলেই ভালো হবে। তো আমি এরকম ছোটো বড় মিলিয়ে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। আমার কচুর মুখিগুলো পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এই কচুর মুখিগুলো প্রথমে পরিষ্কার করে নিয়ে ধুয়ে নিচ্ছি। এবারে যে মূল উপকরণটি লাগবে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি shutki মাছ নিয়েছি, তো আপনারা অবশ্যই এই shutki মাছটা নেওয়ার চেষ্টা করবেন। প্রথমে আমি shutki মাছটা পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। চারপাশে যে কাঁটা আছে, কাঁটাটা উপর থেকে যে কুসা আছে ওইগুলা আমি পরিষ্কার করে নিয়ে খুব ভালোভাবে গরম জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখানে নিয়েছি। তো এখানে আমি shutki মাছ নিয়েছি আর তাজা ছোটো মাছ নিয়েছি, আর নিয়েছি আমি ধনেপাতা, আর নিয়েছি আমি লঙ্কা, কাঁচা লঙ্কাগুলা, আর নিয়েছি আমি পেঁয়াজ কুচি, আর নিয়েছি মিডিয়াম সাইজের একটা টমাটোর কুচি, আর নিয়েছি আদা রসুন বাটা। আমি অল্প পরিমাণে আদা দিয়েছি এখানে।
1 চা চামচ আমি আদা রসুন বাটা নিয়েছি। এবারে আমি ফুটন্ত গরম পানিতে হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিয়ে দিচ্ছি এখানে পরিষ্কার করে নেওয়া কচুর মুখিগুলা। এটা আমি জলে প্রথমে বাপিয়ে নেব, 5 মিনিট বাপিয়ে নিয়ে জলটা ফেলে দিয়ে দেব আমি। এবারে আমি এখানে একটা কড়া বসিয়ে দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসার পর প্রথমে আমি এই shutki মাছগুলো তেলে আমি ভেজে নিচ্ছি 2-3 মিনিট। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে নেড়ে চেড়ে চারুপাশ খুব ভালোভাবে আমি তেলে ভেজে নেওয়ার পর এগুলো আমি উঠিয়ে প্লেটের সাইড করে রেখে দেব। এইরকমভাবে আপনারা যদি কচুরমুখী shutki sira বানিয়ে খান তাহলে আমি আশা করছি আপনাদেরকে বলছি আপনাদের পরিবারে কেউ আর কোনো মাছ তরকারি, মাংসের তরকারি এক্সট্রা কোনো কিছু চাইবে না। এরকমভাবে কচুর তরকারি যদি shutki sira বানান অবশ্যই আপনার পরিবারের সবাই খুবই পছন্দ করবে। এবারে আমি এই ছোটো মাছগুলোও আমি চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে আমি লাল লাল করে ফ্রাই করে নিয়ে নিচ্ছি। মাছগুলো আমার ফ্রাই হয়ে গেছে। এবারে আমি মাছগুলো প্লেটের সাইড করে উঠিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এবারে আমি ওই তেলে আমি এখানে রান্না করে নেব। তার জন্য প্রথমে আমি দিয়ে দিচ্ছি এখানে এক মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়ে পেঁয়াজটাও প্রথমে চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটাও আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এখানে আদা রসুন বাটা 1 চা চামচ দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে চুলার আঁচ লো হিটে রেখে আমি 2-3 মিনিট নেড়ে চেড়ে এটা তেলের সাথে পেঁয়াজের সাথে বুনে নিচ্ছি। কাঁচা গ্রানটা দূর হয়ে যাওয়ার পর এখানে আমি অ্যাড করে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা টমাটোর কুচি। টমাটোর কুচিটা দিয়েও আমি 2-1 মিনিট এরকম নেড়ে চেড়ে তেলের সাথে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি। অবশ্যই এই রকম পর্যায়ে আমি যেরকমভাবে রান্না করছি আপনারা অবশ্যই এরকমভাবে রান্না করবেন, আপনাদের খুবই ভালো লাগবে। এরকম 2-1 মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এখানে গুঁড়ো মশলা ব্যবহার করছি। গুঁড়ো মশলার মধ্যে এখানে আমি শুধু হলুদের গুঁড়া দিয়েছি আর স্বাদ মতো এখানে লবণ দিয়েছি। দিয়ে আমি এই টমেটোর সাথে প্রথমে গুঁড়ো মশলাটা কিছুক্ষণ তেলে বুনে নেব। এখানে প্রথম স্টেপে আমি কোনো জল ব্যবহার করব না, টমেটোতে অনেকটা জল আছে। প্রথমে এই টমেটোর জলটা শুকিয়ে যাওয়ার পর এখানে আমি জল অ্যাড করেছি অল্প পরিমাণে জল দিয়ে ফাইনালি আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। আমার ফাইনালি মশলাটা কষানো হয়ে গেছে। এবারে আমি এখানে বাপিয়ে নেওয়া কচুর মুখিগুলা দিয়ে দিচ্ছি।
এবারে কচুরমুখিগুলো দিয়ে আমি চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে 2-3 মিনিট আমি মশলার সাথে বুনে নিচ্ছি। আপনারা চাইলে এখানে লঙ্কা আরও একটু বাড়িয়ে দিতে পারেন, কমিয়ে দিতে পারেন, না হয় লঙ্কার গুঁড়াও একটু দিয়ে দিতে পারেন। আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েই রান্না করেছি। এবারে 2-3 মিনিট নেড়েচেড়ে বুনে নেওয়ার পর এখানে আমি পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এখানে আমি 2.5 গ্লাসের মতো জল দিয়েছি। জলটা দিয়ে চুলার আঁচ হাই হিটে রেখে আমি জলের সাথে কচুরমুখিগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি এখানে অপেক্ষা করছি বলকটা আসার জন্য। তো আমি আবারও মাঝে মাঝে এরকম নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি। এখানে বলকটা আসার পর আমি এখানে অ্যাড করে দিচ্ছি ফ্রাই করে নেওয়া shutki মাছগুলো আর তাজা মাছগুলা। এবারে আমি shutki মাছ আর তাজা মাছগুলা দিয়ে আবারও নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ হাই হিটে রেখে এটা 8 থেকে 10 মিনিট আমি জাল দিয়ে নেব। তাহলে আমার এই কচুরমুখির shutki sira রেসিপিটা খুবই সুস্বাদু হবে। আর অবশ্য এরকম shutki শিরাতে জলের পার্সেন্টটা একটু বেশি দিলে shutki শিরাটা সুস্বাদু হয়। তো চুলার আঁচ হাই হিটে রেখে আমি এটা কুক করে নিচ্ছি ফাইনালি। আর কোনো কাজই করতে হবে না, ফাইনাল কুক আমি করে নিয়ে নিচ্ছি। আপনারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওর সাথে আছেন, আমার ভিডিওটা দেখে, আমার রেসিপিটি দেখে যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, অবশ্যই আমার রেসিপিটা লাইক করে বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন। আমি নতুন রেসিপি আপলোড করলে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এবারে আমি ফাইনালি কুক করে নেওয়ার পর এখানে আমি ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনেপাতা কুচি দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ডেকে আমি চুলার আঁচ অফ করে দিচ্ছি। ফাইনালি আমার কচুরমুখির shutki sira রেসিপি তৈরি হয়ে গেছে। আপনারা আমার ফাইনাল লুক দেখে অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। যারা যারা রান্না করে খাননি অবশ্যই এরকমভাবে ট্রাই করবেন। অবশ্যই আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট আমার। আর যারা খেয়েছেন তাদের তো জানাই আছে। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।